নমস্কার। আজকের কবিতা মাইকেল মধুসূদন দত্তের অভিষেক। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, কি হেতু মাত গতি তব আজি এ ভবনে? কহ দাসে লঙ্কার কুশল। শির চুম্বি ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, হায় পুত্র, কি আর কহিব কনক লঙ্কার দশা। ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীর বাহুবলী, তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি সসৈন্য সাজেন আজি যুঝিতে আপনি। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে? নিশারণে সংহারিনু আমি রঘুবরে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরষি প্রচণ্ড সরবৈরী দলে। তবে এ বারতা, এ অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি, শীঘ্র কহ দাসে। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি তব স্বরে মরিয়া বাঁচিল। যাও তুমি তরা করি রক্ষ রক্ষকুল মান এ কাল সমরে রক্ষ চূড়ামণি। ছিড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ, ফেলাইলা কনক বলয় দূরে পদতলে পড়ি শোভিল কুণ্ডল। যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, হা ধিক মোরে বৈরী দল বেড়ে স্বর্ণলঙ্কা, হেথা আমি বামা দল মাঝে, এই কি সাজে আমারে? দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ, আনরথ তরা করি, ঘুচাব এ অপবাদ বধিরি পুকুলে। সাজিলা রথীন্দ্র সর্ব বীর আভরণে। হৈমবতী সুত যথা নাশিতে তারকে মহাসুর, কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি বিরাট পুত্রসহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর শমীবৃক্ষমূলে। মেঘবর্ণ রথ চক্র বিজলির ছটা, ধ্বজ ইন্দ্রচাপরূপী তুরঙ্গম বেগে আশুগতি, রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে। হেনকালে প্রমীলা সুন্দরী ধরি পতি কর যুগ, হায়রে যেমতি হেমলতা আলিঙ্গয়ে তরুকুলেশ্বরে। কহিলা কাঁদিয়া ধ্বনি, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসেরে, কহ চলিলা আপনি, কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী। হায় নাথ, গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করিপদ, যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করীরে আজি? হাসি উত্তরিলা মেঘনাদ, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে। তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে। বিদায় এবে দেহ বিধুমুখী, উঠিল পবন পথে ঘোরতর রবে। রথবর হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি। সিঞ্জিনী আকর্ষী রোষে টঙ্কারিলা ধনু বীরেন্দ্র, পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। কাপিল লঙ্কা কাপিল জলধি সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি। বাজিছে রণবাজনা গর্জিছে গজ হ্রেষে অশ্ব, হুঙ্কারিছে পদাতিক রথী। উড়িছে কৌশিক ধ্বজ উঠিছে আকাশে কাঞ্চন কঞ্চুক বিভা। হেনকালে তথা দ্রুত গতি উতরিলা মেঘনাদ রথী। নাদিলা কর্বুর দল হেরি বীরবরে মহাগর্বে। নমি পুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, হে রক্ষ কুলপতি, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনঃ রাঘব। এ মায়া পিত বুঝিতে না পারি, কিন্তু অনুমতি দেহ, সমূলে নির্মূল করিব পামরে আজি। ঘোর সরানলে করি ভস্ম, বায়ু অস্ত্রে উড়াইব তারে, নতুবা বাঁধিয়া আনি দিব রাজপদে। আলিঙ্গি কুমারে চুম্বিশির মৃদুস্বরে উত্তর করিলা তবে স্বর্ণলঙ্কাপতি, রাক্ষস কুল শেখর তুমি বৎস, তুমি রাক্ষস কুল ভরসা। একাল সমরে নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার। হায় বিধি বাম মম প্রতি। কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে। উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, কি ছাড় সে নর, তারে ডরাও আপনি? রাজেন্দ্র থাকিতে দাস, যদি যাও রণে তুমি এ কলঙ্ক পিত ঘুষিবে জগতে। হাসিবে মেঘবাহন, রুশিবেন দেব অগ্নি। দুইবার আমি হারানু রাঘবে, আর একবার পিত দেহ আজ্ঞা মোরে, দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে। কহিলা রাক্ষসপতি কুম্ভকর্ণ, বলি ভাই মম, তাই আমি জাগানু অকালে ভয়ে। হায় দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত, গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে, তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব বৎস, আগে পুজো ইষ্ট দেবে। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো বীরমণি, সেনাপতি পদে আমি বরিনু তোমারে। দেখো অস্তাচলগামী দীননাথ এবে, প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে। এতেক কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলা কুমারে। নমস্কার। কেমন লাগলো আজকের কবিতাটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।